আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আগের মতো আজকেও একটা আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। অবশ্যই পাশে থাকবেন, দেখতে থাকবেন। এখানে আমি কিছু মশলা তৈরি করে নেব মাছের জন্য। হলুদ দিলাম, জিরার গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম, দিয়ে গরম মশলার দিয়ে লবণ দিয়ে একটু তেল দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে সুন্দরভাবে একটা মশলা তৈরি করে নিলাম। এর মধ্যে আমি হাফ লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা ব্যবহার করলে মাছের কোনো গন্ধ থাকলে তাহলে চলে যাবে। এখানে আমি এর মধ্যে মশলাগুলো মাছের মধ্যে আমি ভালোভাবে মিশিয়ে নেব। মাছটি আসলে একটু নরম হয়ে গেছে, অনেক সাদা হয়ে গেছে, দেখতেই পারছেন মাছটিকে। বিদেশি বিদেশি মাছ, দুবাইয়ের মাছ, প্যাকেট মাছ, এর জন্য এই অবস্থা। তো চামচের সাহায্য হলো না, এর মধ্যে আমি হাতে লাগিয়ে দিলাম। হাত দিয়ে ভালোভাবে এভাবে সুন্দরভাবে একটার পর একটা ভালোভাবে আমি মশলাগুলো মাছের শরীরে লাগিয়ে দেব। অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন। অনেক ছোট বোন আছে, রেসিপি জানা নাই, তাহলে শেয়ার করার মাধ্যমে হয়তো বা তারা দেখতে পারবে, তাদের একটু পছন্দ লাগবে, তারা শিখতে পারবে। অনেক ব্যাচেলার লোকও আছে, তারা হয়তো ভালো লাগলে তারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে, তাদের ভালো লাগবে। এর জন্য অবশ্যই একটা শেয়ার করে দিবেন। মাছটিকে আমি ভালোভাবে উল্টে পাল্টিয়ে ভেজে নেব। কিছুটা আমি আলু নিয়েছি, আলুগুলো ওই মশলার মধ্যেই ভালোভাবে মিশিয়ে আমি আলুগুলো ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি আপনাদের সামনে যায় আর আপনারা আমার ভিডিওটি দেখতে পান। অবশ্যই ভালো লাগবে, এভাবে আপনারাও ট্রাই করে দেখবেন। আলুগুলা আমি এখন সামান্য পরিমাণ ভেজে নিব একই তেলের মধ্যে। তো আলুগুলা ভাজা হয়ে গেছে, অলমোস্ট হয়ে গেছে।
তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টে নেড়ে চেড়ে নেব। এটি হলো সাদা সাদা পেঁয়াজ, সালাতের পেঁয়াজ। এটি আমাদের দেশের মতো পেঁয়াজ না, এর জন্য একটু ভালোভাবে এটাকে ভেজে ভালোভাবে নিতে হবে, কষিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে পেঁয়াজগুলো। তো টমেটো দিয়ে দিলাম একটা, দিয়ে এটাকে ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। কিছু সময়ের জন্য ঢেকে দেব। তারপরে সিদ্ধ হওয়া পর্যন্ত দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। তো এই পর্যন্ত টমেটো পেঁয়াজগুলো ভালোভাবে সুন্দরভাবে ভেজে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আমি কাঁচা মরিচের পেস্ট দিয়ে দিলাম, আদার পেস্ট দিয়ে দিলাম। আমি শুকনা মরিচ ব্যবহার করি না, এর জন্য আমি কাঁচা মরিচের পেস্ট দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনারা শুকনা মরিচের পাউডারও ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতো। এটাকে ভালোভাবে আমি কষিয়ে নেড়ে চেড়ে সুন্দরভাবে নেব। তা না হলে না কষালে ভালো করে তরকারিটা মশলাটা গন্ধ আসবে, এর জন্য ভালোভাবে এভাবে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। সামান্য হলুদ দিয়ে দিলাম মাছের অনুযায়ী, কিছুটা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না মশলাটা সুন্দরভাবে কষানো না হবে ততক্ষণ কষাতে হবে। কষানোর পর আলুগুলো দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে এটাকে আলুর সাথে সুন্দরভাবে মিশিয়ে নিব। অবশ্যই লাইক দেখতে দিতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এভাবে নেড়ে চেড়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। কষানোর পর এটাকে আপনার পছন্দ মতো পানি দিয়ে দিবেন, কতটুকু আপনি ঝোল রাখবেন ওই অনুযায়ী পানি। আমার পছন্দ মতো আমি পানি দিয়ে দিলাম। দিয়ে ওটার সাথে মিক্স করে, তরকারির সাথে মিক্স করে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব একের পর এক।
কিছু সময়ের জন্য ঢেকে দেব। ঢাকনা উঠিয়ে এর উপর এর মধ্যে আমি কিছু জিরের গুঁড়ো দিয়ে দিলাম উপরে রান্নার শেষে। কাঁচা ধনিয়া থাকলে আপনারা কাঁচা ধনিয়াও দিতে পারেন পছন্দ অনুযায়ী, আমার কাছে ছিল না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।